উইন্টার কিন্তু চলে এসেছে। আজকে আমি তিনটি প্রসিডিওর নিয়ে কথা বলবো যা উইন্টারে আপনার স্কিনকে হেলদি, হাইড্রেটেড অ্যান্ড গ্লোই করতে হেল্প করবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Here is your Doctor Nusrat Liz, currently working at La Mano Derma and Laser Medical. উইন্টারে আমাদের স্কিন কিন্তু অনেক বেশি ডিহাইড্রেটেড অ্যান্ড ফ্লেকি হয়ে যায়। সো আপনি নিতে পারেন মেডিকেটেড hydrafacial, যা আপনার স্কিনকে হাইড্রেটেড, ক্লিন অ্যান্ড ব্রাইট করতে হেল্প করবে। এছাড়া আছে ইনজেক্টেবল স্কিন বুস্টার্স, যা আপনার স্কিনকে হাইড্রেশনের সাথে সাথে প্লাম্পি একটি ইফেক্ট দিবে অ্যান্ড আপনার স্কিনকে গ্লোই করতে হেল্প করবে। অ্যান্ড উইন্টারে খুব কমন একটি প্রবলেম হচ্ছে ড্যান্ড্রফ বা খুশকি। যেহেতু খুশকির জন্য অনেক বেশি হেয়ার ফল দেখা যায়, সো আপনি কিন্তু নিতে পারেন স্ক্যাল্পের hair PRP। So hair PRP নিলে আপনার স্ক্যাল্প যেমন হেলদি থাকবে অ্যান্ড আপনার হেয়ারের টেক্সচার অনেক ভালো হবে। আপনি যদি উইন্টারেও আপনার স্কিনকে হাইড্রেটেড, হেলদি অ্যান্ড গ্লোই রাখতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন La Mano Derma and Laser Medical-এ। Thank you.